আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাজ নাই শুধু ঘুম, মাফি সুগল বাস নুম। এখানে মাফি সুগল মানে কাজ নাই, বাস মানে শুধু, নুম মানে ঘুম। মাফি সুগল বাস নুম অর্থাৎ কাজ নাই শুধু ঘুম। আমার তোমাকে লাগবে, আনা আবগা ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমাকে। আনা আবগা ইনতা অর্থাৎ আমার তোমাকে লাগবে। তুমি শুধু দেখো আমি সব সময় ঘুমাই। ইনতা বাস সুফ আনা আলাতুল নুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, সুফ মানে দেখো, আনা মানে আমি, আলাতুল নুম মানে সবসময় ঘুমাই। ইনতা বাস সুফ আনা আলাতুল নুম অর্থাৎ তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। অনেক কাজ বাকি, বাগি ওয়াজেদ সুগল। এখানে বাগি মানে বাকি, ওয়াজিদ মানে অনেক, সুগল মানে কাজ। বাগি ওয়াজেদ সুগল অর্থাৎ অনেক কাজ বাকি। তুমি শুধু দেখো আমার ঘুম। ইনতা বাস সুফ আনানুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, সুফ মানে দেখো, আনানুম মানে আমার ঘুম। ইনতা বাস সুফ আনানুম অর্থাৎ তুমি শুধু দেখো আমার ঘুম। বস, আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বেত মানে বাড়ি, মুশকিলা মানে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা অর্থাৎ বস আমার বাড়িতে সমস্যা। আমি একটু ঘুমিয়েছিলাম। আনা সোয়াইয়া নুম। এখানে আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, নুম মানে ঘুম। আনা সোয়াইয়া নুম অর্থাৎ আমি একটু ঘুমিয়েছিলাম। তোমার বাড়িতে কি সমস্যা? অ্যাশ মুশকিলা ইনতা বেত। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে, অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা। অ্যাশ মুশকিলা ইনতা বেত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। ইনতা সোয়াইয়া ফাদি নুম। এখানে ইনতা মানে তুমি, সোয়াইয়া মানে একটু, ফাদি মানে ফ্রি, নুম মানে ঘুম। ইনতা সোয়াইয়া ফাদি নুম অর্থাৎ তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। কোথায় পানি তুমি এটা দেখোনি? ওয়েন ময়া ইনতা মাফি সুফ হাদা। এখানে ওয়েন মানে কোথায়, ময়া মানে পানি, মাফি সুফ মানে দেখোনি, হাদা মানে এটা। ওয়েন ময়া ইনতা মাফি সুফ হাদা অর্থাৎ কোথায় পানি তুমি এটা দেখোনি। বেতন কাটা তোমার, রাতিব কাট ইনতা। এখানে রাতিব মানে বেতন, কাট মানে কাটা, ইনতা মানে তোমার। রাতিব কাট ইনতা অর্থাৎ বেতন কাটা তোমার।
দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। রুহ বাক্কালা জিব ওয়াহিদ খুবুজ। এখানে রুহ মানে যাও, বাক্কালা মানে দোকানে, জিব মানে নিয়ে আসো, ওয়াহিদ মানে একটি, খুবুজ মানে রুটি। রুহ বাক্কালা জিব ওয়াহিদ খুবুজ অর্থাৎ দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। তুমি দেশে যাবে এখন। ইনতা রুহ বিলাদ আলহিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বিলাদ মানে দেশে, আলহিন মানে এখন। ইনতা রুহ বিলাদ আলহিন অর্থাৎ তুমি দেশে যাবে এখন। প্রিয়, তাড়াতাড়ি আসো। হাবিবি ইজি সুরাসুরা। এখানে হাবিবি মানে প্রিয়, ইজি মানে আসো, সুরাসুরা মানে তাড়াতাড়ি। হাবিবি ইজি সুরাসুরা অর্থাৎ প্রিয়, তাড়াতাড়ি আসো। বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান। এখানে মুদির মানে বস, মুশকিলা মানে সমস্যা, মুশকিলা কাতির মানে বড় সমস্যা, আনা বাবা মানে আমার বাবা, তাবান মানে অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান অর্থাৎ বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। কাজ নাই, কেন সবসময় ঘুমাও? মাফি সুগল ল্যাশ আলাতুল নুম। এখানে মাফি সুগল মানে কাজ নাই, ল্যাশ মানে কেন, আলাতুল মানে সবসময়, নুম মানে ঘুম। মাফি সুগল ল্যাশ আলাতুল নুম অর্থাৎ কাজ নাই, কেন সবসময় ঘুমাও? এখানে কাজ করবে কে? হিনা মিন সুগল। এখানে হিনা মানে এখানে, মিন মানে কে, সুগল মানে কাজ। হিনা মিন সুগল অর্থাৎ এখানে কাজ করবে কে? তুমি দোকানে যাও। ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, বাক্কালা অর্থ দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থ তুমি দোকানে যাও। তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মজুদ মানে এখানে আসো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আছো। কাল আমি বেতন দিব। বুখরা আনা জিব রাতিব। এখানে বুখরা অর্থ কাল, আনা জিব অর্থ আমি দিব, রাতিব অর্থ বেতন। বুখরা আনা জিব রাতিব অর্থ কাল আমি বেতন দিব। কিভাবে যাবে তুমি এখন? কেইফ রুহ ইনতা আলহিন। এখানে কেইফ রুহ মানে কিভাবে যাবে, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। কেইফ রুহ ইনতা আলহিন অর্থাৎ কিভাবে যাবে তুমি এখন। আমার বাড়িতে সমস্যা নেই। আনা বেত মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়িতে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আনা বেত মাফি মুশকিলা অর্থ আমার বাড়িতে সমস্যা নেই। 2 বছর শেষ হবে পরে দেশে যাবে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাবে, বিলাদ মানে দেশে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ অর্থাৎ 2 বছর শেষ হবে পরে যাবে দেশে।
আমার তোমাকে লাগবে। আনা আবগা ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমাকে। আনা আবগা ইনতা অর্থাৎ আমার তোমাকে লাগবে। তুমি শুধু দেখো আমি সব সময় ঘুমাই। ইনতা বাস শুফ আনা আলাতুল নুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, শুফ মানে দেখো, আনা মানে আমি, আলাতুল নুম মানে সবসময় ঘুমাই। ইনতা বাস শুফ আনা আলাতুল নুম অর্থাৎ তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। অনেক কাজ বাকি। বাগি ওয়াজেদ সুগল। এখানে বাগি মানে বাকি, ওয়াজিদ মানে অনেক, সুগল মানে কাজ। বাগি ওয়াজেদ সুগল অর্থাৎ অনেক কাজ বাকি। তুমি শুধু দেখো আমার ঘুম। ইনতা বাস শুফ আনানুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, শুফ মানে দেখো, আনানুম মানে আমার ঘুম। ইনতা বাস শুফ আনানুম অর্থাৎ তুমি শুধু দেখো আমার ঘুম। বস, আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বেত মানে বাড়ি, মুশকিলা মানে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা অর্থাৎ বস আমার বাড়িতে সমস্যা। আমি একটু ঘুমিয়েছিলাম। আনা সোয়াইয়া নুম। এখানে আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, নুম মানে ঘুম। আনা সোয়াইয়া নুম অর্থাৎ আমি একটু ঘুমিয়েছিলাম। তোমার বাড়িতে কি সমস্যা? অ্যাশ মুশকিলা ইনতা বেত। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে, অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা। অ্যাশ মুশকিলা ইনতা বেত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা।